চ চ, খাইয়ে নিবি চ, তোর বাপ এলে হামকেও গাল দিবে আর তোকেও গাল দিবে।
ও শালার জন্য তো ফোন লিয়া আছে না।
তুই বাপটাকে শালা বলে দিলি?
তো কি বলবো ওকে?
বাহ রে তুই ছা, তা এমন কারো ছা নাই গো, তুই এ জুটিয়েছিস।
কে যেন পাবলিকে জানিয়ে গেছে শালা আমি নকল পুলিশ বটি বলে। পাবলিকে যেতে দেখছে আমাকে আগে এটিক এটিক করছে, এদিন কেউ কোনো করে না। নাই, আজ রোড দিকে ধান্দাটা করতে হবে। কে বটে বল, তুই বেগে বল।
ওই ইহা বটে বলছি।
ইহাটা বল, ওইটার মানে ইহা ইহা করছিস?
ওইরকম মানে।
কি এরকম?
ওইরকম।
হ্যাঁ বুঝেছি বুঝেছি, ফাইন দে। বেশি ফেচার ফেচার করিস না, না তো এই খাড়াটা দেখেছিস, দু খাড়া একেবারে জেল।
তোকে আমি চিনি, তুই শালা পুলিশ এই লহি।
ই শালা ইয়ারও জানলো রে, ইয়াক দিয়াই ভালো বটে।
কম দে 20 টাকা, আরো লোককে বলে দিব আমি। 20 টাকা দে।
কাকু বলিস না, এদিকে লে।
একদম 20 টাকা ফট করে দে।
হ্যাঁ, অন্য দিনও দিব, হ্যাঁ, কাকু বলিস না।
একদম রাখিয়ে দিবি আমার ভাগটা।
হ্যাঁ, দিব।
কালও আসবো আমি।
এ বান্দা, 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 বান্দা।
দেনু বটুকু ফোনটা।
এ, এই খেলছি সময় আসে নিয়ে আর এখন ডিস্টার্ব করে। দে না ফোনটা, দে না ফোনটা, ডেলি ডেলি আসে নিয়ে। তো ঘরে তোর বাপকে ফোন কিনা করা? তোর বাপ টাকা খাটে অত টাকা ইনকাম করছে একটা সাধের বেটা। তারা ডেলি আসে নিয়ে, দে না ফোনটা, দে না ফোনটা করতে থাকে। তোর একটু লাজ লজ্জা আছে? শালা সাধের বেটা, আনালে।
একটুকু দে নেবো, তারপরে কালকে এমন লিছি, আইফোন লিছি, লে না।
এ, ইয়া ভোগা ঠিক নাই। আর ই এখন আইফোন লিবে। ডেলি তো এরকম বলিস। ডেলি আজ দে, আজ দে, কাল লিবো, কাল লিবো, কতদিন লে বলিস? কই আজ তক লিতে পারলিস? ওইটা হামকে বলিস না, বুঝলিস? কার কেমন কি ভাব আমি ইহা দেখলে বুঝিয়ে দিই, বুঝলিস? বেটার কি ভাব, যেমন নারকেল গাছে ডাব।
আমি তো ডেলি বাপকে বলি, তো শুনলে না আমার কথা বাপে, তবে না।
তো এরকম হবে, বাপকে ওরকম সোজা, এ বাপ, দে বললে কি দিবে? তার মন্ত্র আছে, বীজ মন্ত্র আছে, বুঝলিস?
তাহলে কি মন্ত্র বললে দে।
শোন, আইন করতে হবে, অত সোজা আঙুলে ঘি নাই উঠবে, একটু বাঁকাতে হবে। তোকে ঘরে 7 দিন খাস নিয়া, আর 8 দিনের দিনে যখন বলবে না তোর মায়ে তোর বাপে খাতে, তখন করবি কি? বল মোবাইল দে, আর নাইলে খাচ্ছি না। আর যদি তাও নাই দে, তখন ওই ইহা গাছটায় উঠি আর টুরা করা থাকবি, বলবি দে নালে ঝাপালি, দে নালে ঝাপালি, দেখবি আপনিই দিবে তোর মাই বাপে।
বলি 8 দিন নাই খাবো, যদি ভোকে ফুটায় তো ফোনটা কে দেখবে?
শোন, তুই কোনো 8 দিন তোকে নাই খেয়ে থাকতে নাই বলি। তোর মাই বাপ যখন কাজে যাবে না, তখন তুই চার মার উঠে খাইয়ে নিবি, আর জায়গা টায়গা ধুয়ে যেমন ছিল সেরকম করে দিয়ে আর ঘুরে শুয়ে দিবি, বুঝলিস?
হ্যাঁ। আমি যদি একদিন নাই খাই না, ওই আমার বাপে দিবে, ভাত রানবে না, চাল তো মেরাতে মানা করে দিবে।
ওই ওরা আগে আপনি ভোগ করবে, কি খাবো, তুই খাই আর উল্টে থাকিয়ে দিবি।
হ্যাঁ, ঠিকই বলেছিস।
হ্যাঁ না?
হ্যাঁ, তাহলে আমি যাচ্ছি এখন।
আর যবে তোকে 7 দিনের পর 8 দিনে ঘুরে বলবে না, সে তখন তুই ওই কাজে নাই যায় তো ওই কাজটা করবি।
হ্যাঁ, ওইটা।
ডেলি ডেলি এসে আমাকে দেন দেখতে দেন দেখতে করতে থাকে মোবাইলটা। তো ওকরা আমি তো আর দিব নাই দেখতে, আপনি ভোগ করবে। দিয়েছি তো ওকে বীজ মন্ত্রটা, কি করছে দেখা যাক, কালেই বোঝা যাবে।
আজ আমি ঘরে যাবো না কোনো কিছু, এথায় বসে রইব।
চ না বাবু, খাইয়ে নিবি চ।
নাই খাবো, যা।
চ খাইয়ে নিবি, আমার 4-5 দিন খাই নাই।
ওইটা তোকে কে দেখতে বলছে? তুই ওইদিকে ঘর দিকে যা না, কাম করবি।
চ খাইয়ে নিবি চ।
আমি নাই খাবো।
চ খাইয়ে নিবি চ, নাই খেলে তো তুই মরে যাবি।
তো আমি মরলে তো তোদের কি? হ্যাঁ?
ও, হামদের কোনো নেই নাকি?
নাই।
কত কষ্ট করে তোকে বড় করলে, তুই এমন কথা বলছিস।
তো বলবো না, ফোন কিনে দিতে বলছে, কই দিচ্ছে বাপে?
এত ছোট ফোন কিনে কি করবি?
এত ছোট দেখ না, তোর বড় হয়ে গেছি তবু দিছে।
হ্যাঁ রে, আমাদের পয়সা নাই আর তুই ইয়া ফোন করছিস, ঘরটা সাজতে পয়সা নাই আর তুই এখন ফোন করছিস, তোর বাবা এই কোথায় পাবে?
এমনিতে ডেলি ডেলি টাটা ঢুকছে যে নাকি?
ও, টাটা গেলেই পয়সা হবে, আর ঘর দিকে টাপ নেই হবে।
তাহলে যবে ফোন কিনে দিবি তবে আমাকে ডাকবি, না তো ডাকিস না আমাকে, যা এদিকে তাহলে যা।
হ্যাঁ রে, দিব, একটু বড় হয়ে এলে না তারপরে দিব।
দেখানো পাচ্ছি তোর লম্বা হয়ে গেছি, আর কতদিন?
তো লম্বা হলে হতে বয়সটা নাই হলে।
দেখ মাই, হান্দা কুলি সবাইকে দিয়েছিস, গুডিম লেখো আমাকে দিয়েছিস কিনে? বলছি বড় হ বড় হ, কবে আমি বড় হবো তাহলে? বুড়ো হবো সেই তখন দিবি না।
দেখ ওদের পয়সা আছে তোমার নিয়ে যা, আমাদের কোনো আছে? লোকের ঘরে খাটে দিন যাচ্ছে, কোন আমাদের জমি টমি আছে?
তো তাহলে কাকা এমনিতে জমিতে পাইছে নাকি? আর ধান চাষ করে খাচ্ছিস, উয়ার গুজরুর কাছে ফোন আছে।
তো ওর ট্রেন থাকিবে কেন, ওদের পয়সা আছে।
তো উয়ার বাপু টাটাকেই কামে যায় না, জমিলে তখন বিকে ঢুকাই দিবিস তো হবে কেন? ওই আমার কাছে গোল করিস না, ওইদিকে যা।
লে, তুই তো বলছিস আমি বড় হয়েছি, তাহলে কাজ করে নিবি যা, চ ভাত খাইয়ে নিবি চ।
আমার কোনো 18 বছর হয়েছে আঙ্কেল নিবে কোম্পানি?
তাই তুই বলছি বড় হয়েছি।
তাহলে আর কাকুর বেটা কত বড় গুডিমকে এতটুকুটা হাগা ধুতে পারে না এখন, ও আগে দিয়েছে কিনা?
চ চ খাইয়ে নিবি চ, তোর বাপ হলে আমকেও গাল দিবে আর তোকেও গাল দিবে।
ও শালার জন্য তো ফোন লিয়ে আছে না।
তুই বাপটাকে শালা বলে দিলি?
তো কি বলবো ওকে?
বার রে তুই ছা, তা এমন কারো ছা নাই গো, তুই হে জুটিয়েছিস। চ খাইয়ে নিবি চ।
এটা ফেচের ফেচের করিস না, তো একটা হাতে ধরে এমন খাইয়ে দিব না, তোর বাপের ঘর বুঝছিস, ওইদিকে ওই শালাকে দেখিয়ে দিবি যা বাপকে, তবে।
হ্যাঁ, তো ঠেঙাটা নিয়ে দিছি পাঠাই।
হ্যাঁ, যা হোক নাই রাখ।
আমার যত হয়েছে জ্বালা, বাপটাকে ইয়ার বাপটাকে বলে আমি ফোন কিনে দিবি, আর ছাটা না খেলে আমি কি করে খাবো? তখন বলে তুই পেটটা সাম করাই নিয়েছিস, আর উহাকে যাই বলছি খা খা। উহার তো ভালো, টাটা দিকে যাই আর ঢুকে থাকবে। আর আমার যত হয়েছে জ্বালা, ছাটা 2-3 দিন খাই নাই, তাহলে আমি উহাকে না খাওয়ালে কি করে আমি খাবো?
আজ আর কোন ধান্দাটা ধরবো? আমার তো আর সব ধান্দা জানিয়ে গেছে। ওই হালবালাকে টেকিয়েছিলি, ও হালবালা আর ইহা করছে। আমার বেজ রাখতে জায়গা নাই এই কদিনটা। কি যে এখন আমার হবে, কে যেন পাবলিকে জানিয়ে গেছে শালা আমি নকল পুলিশ বটি বলে। পাবলিকে যেতে দেখছে আমাকে আগে এটিক এটিক করছে, এদিন কেউ কোনো করে না। নাই, আজ রোড দিকে ধান্দাটা করতে হবে। এইলে আর ধান্দা হবে না, ওই হাল তাল ইহা করা, ওই ওভারলোড আর এইদিকে হবে না। এইবারের ওই রোডটা আমাকে বাগিয়ে করতে হবে, নাই তো আরো যদি থানা দিকে লাগে, থানা লাগবে কইরা ধান্দাটা জানলেও কোনো নাই, এই থানা দিকে লাগে আরো বেশ জেল খাটা করাবে। আর কতদিন জেল খাটাবে? আরো নকল পুলিশ তো আমাকে মানবে না, ফাঁসিয়ে ঢুকাই দেবে। নাই নাই, আমাকে বাগিয়াই করতে হবে। আমি যাই রোড দিকে বাগিয়াই করি। আজ আমি আর একটা লোক পাইরেছে না, এত ভিড় ভাড়ও নাই আজ। নাই নাই, আজ এই এথায় দাঁড়ায় রহে, যদি কাকু চালান কাটতে পারি তো, নাই তো ওই আমার এথায় রহা হবে কাজ। আজ ওই টিটিরে রয়ে যাবো আজ, আমাকে আর দেখতে নাই হবে। এক দু লোক হলেও আয়, 200-500 করে হলেও আমার হবে, তো কেউ আলে না। সেরকম দেখ লোক দেখে আমাকে ছেঁকতে হবে, না তো ভদ্র লোককে যদি ছেঁকি, যদি হে পুলিশ হয় আমাকে এটিক করে লড়কাইন তো নিয়ে যাবে থানা, আমার জীবনটা আর রইবে উহাকে ছেঁকলে? না না, একটা সাইকেল বালা আসছে, ইয়াকে দিয়ে আজ আমার উদ্বোধনটা করবো। আর তার সাথে কে যেন আর একটা মুনিছানা আছে, নাই আজ ইয়াকে দিয়ে আমার উদ্বোধন হবে, টেনশন নাই। আজ 200 টাকা পাওয়াবে, বেশি নাই পাওয়াবে। দাঁড়া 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 বললে শোনা নাই পাইস।
বলে কি বলছো পুলিশ বাবু?
কোথায় গেছিলি তোরা?
পার্ক গেছিলি ঘুরতে।
কে বটে ওইটা?
ওইটা জানে তোমার কি লাভ?
কে বটে বল, না কে খাড়াই দেখবি।
নাই নাই, বলছি বলছি বলছি।
কি বটে, কে বটে?
ওইটা আমার ইহা বটে।
ইহা মানে কি? হ্যাঁ,
ওই ইহা, ইহা মানে ওই ইহা। এই পুলিশ হয়ে কি ইহা হয়ে গেছো? দমে হচ্ছে।
তুমি চুপ দাও, তুমি মহিলা বটো। কে বটে বল, তুই বেগে বল।
ওই ইহা বটে বলছি।
ইহাটা বল, ওইটার মানে ইহা ইহা করছিস?
ওইরকম মানে।
কি এরকম?
ওইরকম।
হ্যাঁ বুঝেছি বুঝেছি, ফাইন দে।
ইটা আমার দাদা শালি বটে।
তাহলে বুঝে গেছি, আমি বুঝে গেছি।
বুঝেছি তো, তাই কি ডাইন করতে দাঁড় করাইছি? যেতে দে।
আর তুই রে, এতটুকু সাইকেলটা দু লোক চাপিয়েছিস?
তো কেন কি হবে, আমার সাইকেল বটে।
আর তোদের তো জুতাও নেই।
তা আমরা কোনো বড় লোক বটি।
আর হেলমেট কই?
ওটা তো গাড়ি গেলে হেলমেট পরতে হয়।
সাইকেলে লাগে হেলমেট, তুই জানিস না নাই? এদিন কত অ্যাক্সিডেন্ট হচ্ছে বল।
ই শালা আর পুলিশ বটে না লই যে।
আমার মনটাই বলছে কি জান লই, আমার মনটাই বলছে লই।
তোরা কি ফুসুর ফুসুর করছে?
নাই নাই, কিছুই নাই বলি।
আর কি বুটের নিয়ে বলছি বল এখন।
কই নাই, কিছুই নাই বলি।
আমি শুনা পালি আমার।
বলি কালে বুট পরে আসবো।
তো আজের ইহাটা দে।
বলি ইহা পুলিশ বাবু।
কি বল?
আর কে বুট পরতে বলছো আর তুমি কই বুট পরে?
আমি কাচিয়েছি রে বোকাচোদা।
তাহলে আমরাও তো কাচিয়েছি।
তোদের বুটেই নেই কি, তাই তোরা বলছিস গরিব বটিস।
আর তোরা তো বুটেই নেই, বান্ন চপ্পল পরে এসেছ।
ইয়াকে ওইদিকে সাইড কর যা তুই। সাইড কর, নাই তো দেখ জেল লাগবে তোকে।
ভেলকি বটে, চাপা।
কোথায় যাচ্ছিস? উয়াকে সাইড করে দিয়ে আয়, তোর সাথে আমার গল্প আছে।
মহিলা থাকলে ধরতে মানা আছে, জানো না নাই?
তুই পুলিশ বটি না আমি বটি, বল না।
তো আমি হলে তো এই সাইকেলে ঘুরতি।
তাহলে গোল করছিস? আমি নিয়ম জানি, তুই জানিস টুকু?
যদি পুলিশ বটে কই কোন নাই চলে চলে ঘুরে বলছে, ভেলকি বটে, পুলিশ লইকে যান।
যা আগে দিকে যা, দেখ তোদের কি করছে।
কে কি করবে?
আরে এই যে কি বটে?
বড় বাবু আছে। বড় বাবু
ফোন করো, ফোন করো।
নাই, ফোনটা নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে, ভেলকি বটে, ফোন
ভেলকি বটে, ওই তো।
অত সব বাদ দে, বুঝছিস? 100 টাকা দে, তোরা চলে যা।
আর বড় বাবুকে ফোন করো, 500 টাকা দিব।
আমার কাছে নাই কে বড় বাবুর নম্বর।
তাহলে আমাদের টিনে পয়সা নাই কি?
সব আছে, বার কর তুই, নাই তো তোকে আগে ছেঁচবো।
আমি নাই, আমার পয়সা নাই, পকেট খালি।
তোর তো পকেটেই নাই কে।
হ্যাঁ।
বড় বাবুকে ডাক না, তোর পয়সা নাই পাবি।
এরে আগে বলে দিচ্ছি, বিটি ছাটাকে চুপ দিতে বল।
বিটি জানা, তুই বড় বাবুকে ডাক না।
তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়।
না, আমি আমার সাইকেলটা যদি নিয়ে পালাই লোকে।
তোর ইহাটা আছে তো, চ, তোর ইহাটা।
আরে ইহা মানে কি? ইহা মানে?
তুই নাই তো বলছিস ইহা।
গাড়ি আছে, ওই লাগে ট্যাক্সি নাই পাচ্ছি।
হ্যাঁ।
এই লাগে ট্যাক্সি।
না, তোদের সাথে ওদিকে রাখতে গেছে। তুই চ না, চ, বললি আয়, তোর সাথে আমার পার্সোনাল গল্প আছে, চ, আয়, আয়, এদিকে আয়। এদিকে শুন, 100 টাকা দে, তোকে বাঁচাই দিব, বুঝছিস?
নাই পুলিশ বাবু, অত টাকা তো আমার ঠিক নাই।
তুই তোর দাদা শালির সাথে ঘুরছিস, ও সাথে যদি বড় বাবু পাই তো 3000 টাকা নিবে।
নাই, অত টাকা নাই কি।
তাহলে দে, যত আছে ওইটাই দে।
নাই বাবু, আমার টিনে 20 টাকা আছে।
তাই তোর দাদা শালিক নিয়ে ঘুরছিস, হ্যাঁ?
পুরান গেল পয়সা গেলে।
তাই তোর দাদা শালিক রেখে দিয়ে যা। থানা লাগছি।
ওই সব কথা বলবে না পুলিশ বাবু।
থানা লাগছি, আর তোকে ঢুকে আছি জেলে।
ও, তা আমার নিয়ে বলো, ওর নিয়ে কি বলছো?
হ্যাঁ, তো ওইটাই বলছি না, রেখে দিয়ে যা, আমি ওকে জেল নিয়ে যাচ্ছি।
কাকে জেল নিয়ে যাবে রে?
ওই একে।
নাই, নাই, পুলিশ বাবু, 20 টাকা নিয়ে যাও।
হ্যাঁ, দে, দে।
আমি যাচ্ছি।
হ্যাঁ, যা। আর যেমন দেখি নাই।
হ্যাঁ, আমার যেমন নাই দেখি।
আর হাঙ্কে নাই দেখি, দেখবি একাই ঢাঙ্গে।
কত পয়সা নিল?
20 টাকা নিল।
তো ওটা চারটে টক হয়, দেওয়াকে দিচ্ছি বোকা চোদা করে। তো কোনো পুলিশ বটে?
লয় তো, ওটা তো আমি বুঝতে পারছি।
তাই দিচ্ছে?
বলছে জেল লিখবো।
আর জেল টেল কোনো নাই, পুলিশ লই।
আচ্ছা, আচ্ছা, বাদ দাও, চলো, এখন ঘর দিয়ে যাও।
তো চলো।
নাই, নাই, আর দু একটা দেখে এলি, নাই তো আমার দু গ্লাসের জোগাড় হয়ে গেছে, আমি চলে যাব। তো আর দু চারটে আসছে তো আসুক, আরো যদি ওরা 20 টাকা করে দেয় তো আরামসে আমার বন্ধুর সাথে যাই মারিয়ে দিব। এইবারে একটা মোটর সাইকেল ওয়ালা আসছে, ইয়ার কাছে মোচড়াই নিয়ে নিবো একদম, ইয়ার কাছে যত পারবো নিয়ে নিবো, মানবো না ইয়াকে আজ। দাঁড়া, দাঁড়া, কোথায় যাচ্ছিস? দাঁড়া, তোর হেলমেট কই? হ্যাঁ?
কি হইলো পুলিশ বাবু?
তোর হেলমেট কই, জুতা কই, তোর কই কোনই?
আমি এমার্জেন্সি বাইরে আনছি বাবু, আমার হাসপাতালে রোগী আছে।
তো আমি কি করবো? তোর হেলমেট দেখা।
হেলমেট আনতে ভুলিয়ে গেছি বাবু।
দে দে, 100 টাকা পয়সা দে।
100 টাকা কোথায় পাবো বলো না, আমার কাছে কোনো পয়সা আছে?
তাহলে আমি কোনো জানি না, তুই পয়সা দে। দে গাড়িটা।
গাড়িটা নিবে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
গাড়িটা না লিও বাবু, তাইলে আর কি করে আমি যাব?
চলে চলে যা, হসপিটালটা দমে দূর নাকি?
নাই নাই পুলিশ বাবু, দাও দাও দাও। নাই পুলিশ বাবু, ইহা এই জুতা কোনো আমারই নাই কে, তোমারও জুতা নাই কে।
আমার কাছে আছে জন্য।
কাছে আছো?
হ্যাঁ।
নাই নাই পুলিশ বাবু, দাও দাও, চাবিটা দাও, অমন অমন করো না, দাও।
100 টাকা দে, নাই তো নাই হবে।
হ্যাঁ?
100 টাকা।
100 টাকা নাই কে পুলিশ বাবু।
কত আছে দেখা, ওইটাই দে।
দেখবে? আয় দেখো, 20 টাকা আছে।
হ্যাঁ, ওইটাই দে।
হ্যাঁ, দে, এইটাই দিবে?
হ্যাঁ, দে। দাঁড়া। হেলে, হেলে তোর চাবি। যা, যা, এথায় যেমন আর তোকে দেখিনি।
হ্যাঁ?
এথায় আর যেমন তোকে দেখিনি।
হ্যাঁ, তো যাচ্ছি বাবু, যাচ্ছি।
যা, যা, এখানে যা। 20 20 40 টাকা হইলো। আরো এক লোক আসছে গেছেন, উয়াকে লিব। যে যত হোক দিবে, উয়ার ভঙ্গিটা দেখে বুঝাচ্ছে মাতাল। লিব উয়ার কাছে 5 টাকা হলো। একটা বিড়ি প্যাকেটের দাম বাইরে হবে, টেনশন নাই। আয়, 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 মাতাল, তোর জন্য আমি ভালছি, আয়। আয়, আয়, আয়। দাঁড়া, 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 দাঁড়া। দাঁড়া বলছি, দাঁড়া।
হ্যাঁ, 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 হ্যাঁ। দেখ, দেখ।
উঠ, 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 উঠ। উঠ।
শালা পুলিশ, আমি সাইকেল আসছি, আমাকে ছেঁকছিস।
আমি কি বিনা পড়ে পুলিশ হয়েছি নাকি, এমন বলছিস?
আমার সাইকেলটা ভাঙলে দিতি।
তো তুই মদ খাইছি কেন?
তোর বাপের টাকায় খাইয়েছি আমি।
মাতাল বটিস বললে ছাড়িয়ে দিচ্ছি, বাপের তুলনা করিস না, সব নিয়ে বলবি।
দেখ।
কে ডাঙ্গে?
20 টাকা পয়সা দে, 20 টাকা পয়সা দে, আমার সাইকেলটা ঘোলটাইন দিলি। আসতেছিলি আমি রাস্তায়, আমাকে সাইকেল কে টাকা বল না, সাইকেল কে টাকা দেখ।
তো তুই মদ খাইছিস জন্য না তোকে আমি মানা করতেছিলি যে মদ খাইস না।
খাইয়েছি তো খাইয়েছি, আমার টাকায় খাইয়েছি, তোর লিনে আয়।
তো আমি তো লিতেও বলিনি আয় তোকে।
দেখ, 20 টাকা পয়সা দে, সাইকেলটা সারাতে হবে এখন। দেখ, 20 টাকা পয়সা দে।
বেশি ফেচার ফেচার করিস না, নাই তো এই খাড়াটা দেখেছি, দু খাড়া একেবারে জেল।
শোন, তোকে আমি চিনি, তুই শালা পুলিশ এই লহি।
ই শালা, ই আরো জানলো রে, ইয়াক দিয়াই ভালো হবে।
কম দে 20 টাকা, আরো লোককে বলে দিব আমি। 20 টাকা দে।
কাকু বলিস না, এইদিকে লে।
একদম 20 টাকা ফট করে দে।
হ্যাঁ, অন্য দিনও দিব, হ্যাঁ, কাকু বলিস না।
একদম রাখিয়ে দিবি আমার ভাগটা।
হ্যাঁ, দিব।
কালও আসবো আমি।
হ্যাঁ, মদ খাই আসিস না, নাই তো নাই দিব।
আজ দেখ, উটা বাবু আমার কাম বটে।
হ্যাঁ, যা, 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 যা। আর এখন 20 টাকাটার কি করবি তুই?
আর দু গ্লাস খাবো এখন।
আর যদি এইবার আসিস তো কোনো করবো না।
20 টাকা লিব।
কোনো নাই করবো, যা তুই। এই মাতালের সাথে আমার 20 টাকা লসই হইলো। বলতেছিলি খাবো, তো এই মাতালের জন্য খেতে পারলে না। নাই, নাই, বেশি লোকে তোকে যেন দেখে নাই, এই শালা মাতালকে যেন আমাকে চিনিয়েছে, আমাকে পালাতে হবে, আমাকে হাওড়ে উড়ে যেতে হবে। শালা যে আরো লোক আসছে, পালা রে।